যারা সম্প্রতি বিয়ে করতে চলেছেন বা ভবিষ্যতে বিয়ে করার পরিকল্পনা করছেন, তাদের জন্য কিছু ব্লাড টেস্ট অবশ্যই করা দরকার আছে। যেমন ফার্স্ট যে ব্লাড টেস্টটি হলো সেটি হলো থ্যালাসেমিয়া টেস্ট, যেটাকে আমরা বলি হিমোগ্লোবিন এরিথ্রোপয়েসিস। অবশ্যই এই টেস্টটি করবেন, কারণ এই টেস্টটির মাধ্যমে আমরা জানতে পারি যে আপনারা থ্যালাসেমিয়ার কেরিয়ার নাকি। আপনাদের দেহে কোনো সিমটমস না দেখা গেলেও আপনারা কিন্তু কেরিয়ার হতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভবিষ্যতে যে সন্তান আসবে সেইগুলো সে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান্স থাকে এই থ্যালাসেমিয়া রোগটি হওয়ার। তাই অবশ্যই থ্যালাসেমিয়া টেস্টটি করাবেন। নেক্সট যে টেস্টটি হলো সেটি হলো এইচআইভি। এর পরের যে টেস্টটি হলো সেটা হলো হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি। তারপরের যে টেস্টটি হলো সেটি হলো সিফিলিস। এছাড়াও যে যৌন রোগগুলো আছে সেইগুলোর টেস্ট অবশ্যই করাবেন। এরপরে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম, ব্লাড গ্রুপের টেস্ট করাবো কি না। আপনারা এক্ষেত্রে ব্লাড গ্রুপের টেস্ট করাতেও পারেন বা যদি নাও করিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো অসুবিধা তেমন কোনো নেই। তাই ব্লাড গ্রুপের টেস্টটা না করালেও হবে বা করিয়ে ফেললে খুবই ভালো হয়। এরপরে যেটা করাবেন, আপনাদের শুক্রাণু এবং ডিম্বাণু হেলদি কন্ডিশনে আছে কি না অবশ্যই চেক করাবেন। এই যদি টেস্টগুলো করান অবশ্যই আপনার পাশাপাশি আপনার সন্তানও কিন্তু খুব সুস্থ থাকবে। নমস্কার।